ওরা আমার মাথায়, তারপরে ইয়ের মধ্যে অস্ত্র ই করে ওরা যা স্বর্ণ টর্ণ ছিল, টাকা ছিল, ওগুলো ই করছে। আমার বাসায় একদল ডাকাত রাত 3টা বাজে ওরা ঢুকে প্রায়, হ্যাঁ, গ্রিল কেটে ওরা আমার বেডরুম লক করা ছিল, তো ওরা কিছু একটা দিয়ে লক ভেঙে, ভাঙেনি কিন্তু লক খুলে ভিতরে ঢুকে প্রায় 5 জনের মতো ঢুকছে, আর দুইজন ছিল আমার ডাইনিংয়ে, আর বেডরুমের মধ্যে ওরা আমি, আমার ছেলে, আমার মেয়ে, আমরা আমার বেডরুমে শুই। ওর বাবা দেশের বাইরে থাকে, তো আমরা এক বেডরুমে শুই। অস্ত্র নিয়ে আসছিল, সবার হাতেই অস্ত্র ছিল ওদের।